টি-20 বিশ্বকাপের মহা গুরুত্বপূর্ণ ম্যাচ বাংলাদেশ বনাম নেদারল্যান্ডস। সেই ম্যাচে নেদারল্যান্ডসকে হারিয়ে সংবাদ সম্মেলনে এসেছিলেন সাকিব আল হাসান। এবার সাংবাদিকের এক প্রশ্নের জবাবে ভারতের সাবেক ক্রিকেটার বীরেন্দর সেহবাগকে চরমভাবে ধুয়ে দিলেন বাংলাদেশের তারকা ক্রিকেটার সাকিব আল হাসান। আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে সাকিব আল হাসান সবশেষ 50 দেখেছিলেন 2022 সালে অক্টোবরে। পাকিস্তানের বিপক্ষে সেই ম্যাচে 68 রান করেছিলেন এই বাঁহাতি ব্যাটার। এরপর কেটে গেছে প্রায় 20 মাস, কিন্তু 50-র দেখা পাননি। তার এই ব্যাটিং পারফরমেন্স নিয়ে ভারতের সাবেক ক্রিকেটার এবং বর্তমান ধারাভাষ্যকার বীরেন্দর সেহবাগ তিনি সমালোচনা করে বলেন, এরকম পারফরমেন্স নিয়ে দলে থাকাটা তার জন্য অন্যায়। সে ব্যাটও করতে পারে না, বলও করতে পারে না, তাকে দিয়ে কিচ্ছু হচ্ছে না দলের। বীরেন্দর সেহবাগের এমন সমালোচনার ঠিক দুদিন পরেই নেদারল্যান্ডসের বিপক্ষে জ্বলে উঠলেন সাকিব আল হাসান। ব্যাট এবং বল, এমনকি ফিল্ডিংয়েও করলেন দুর্দান্ত পারফরমেন্স। তার এমন পারফরমেন্সে নেদারল্যান্ডসকে হারিয়েছে 25 রানে। ম্যাচ সেরা পুরস্কারও উঠেছে সাকিব আল হাসানের হাতে। তাই তো সংবাদ সম্মেলনে এসে ঝাড়লেন আক্ষেপ। সংবাদ সম্মেলনের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, বীরেন্দর সেহবাগ কে? সাকিব বলেন, কারো সমালোচনার জবাব দিতে আমরা মাঠে খেলতে নামি না, মূলত দেশের জন্যই আমরা খেলি, হয়তোবা কোনোদিন ব্যাটে অথবা বলে। তবে সমালোচনার জবাব দিতে একটা ম্যাচ জেতা ইনিংস দরকার ছিল সাকিবের। আগেও বহুবার যেমনটা করে দেখিয়েছেন সাকিব। সমালোচনার মুখে ভালো ইনিংস খেলে প্রশংসা কুড়িয়েছেন। নেদারল্যান্ডসের বিপক্ষে সেটাই আরও একবার করে দেখালেন সাকিব।